নতুন বছরে সেই দিন সারা দুনিয়ার মুসলমানের বেটারা আর গায়ের মুসলমানের বেটারা যত আনন্দ করার আছে চুটিয়ে আনন্দ করবে, যত মদ খাওয়ার আছে, বিয়ার খাওয়ার আছে, রকমারি বিয়ার খাবে, আর খাওয়ার পরে পিকনিকে যাবে, আর পিকনিকে যাওয়ার পরে ডিজে বাজাবে, আর ডিজে বাজিয়ে টাজিয়ে নিয়ে খালি খালি বোতলগুলোকে রোডে রোডে ফেলবে, আছাড় মেরে মেরে ভাঙবে, আর ডিজের সামনে খালি ডান্স করবে, আর উত্তম নাচ করে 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 রাত কাটিয়ে সকালবেলায় বাড়ি আসবে। কেমন হয়ে এলো? পাকা ইমানদার হয়ে এলো। কি করে এলাম? বর্ষকে বরণ করে এলাম। তুমি না হলে বর্ষবরণ হতো না। তোমাকে যদি জিজ্ঞেস করি যে মাগরিব থেকে ডিজে বাজলো সকাল পর্যন্ত, আর সকালবেলায় এলে তো আধহুঁশ হয়ে মধ্যখানে মাগরিব, তারপরে এশা, তারপরে ফজর, তিন তিনটা নমাজ তোমার উপর দিয়ে গত হয়েছে, আদায় করেছ? তো বলবেন না, এখন ওগুলোর সময় আমাদের কাছে নেই। যদি তুমি রাস্তাতেই মরে যেতে, অ্যাক্সিডেন্ট হয়ে যেত গাড়ি, তো তুমি নিজের নামাজ পড়তে পারোনি, তো তোমার নামাজটা কে পড়ে দেবে? যদি কেউ পড়ে দিতে যায় জানার পরে মানার পরে, তো তোমার মতনই গরু। যে নিজের নামাজ পড়েনি তার নামাজ আমি পড়তে যাব, আপনি পড়তে যাবেন, আর মাওলানা পড়তে যাবে কেন? ওরে আল্লাহর বান্দারা জেনে রাখো, তোমার চরিত্র ভালো হতে গেলে জানোয়ারের দোয়া পাবে, আর তোমার চরিত্র খারাপ হতে গেলে জানোয়ারের বদদোয়া পাবে। মানুষ দূরে থাক, মানুষের কথা বাদ দেন না। হাদিসে লেখা আছে, একটা তালেবে ইলম একখানা ছোট্ট ব্যাগ ঘাড়ে করে নিয়ে এতটি চিড়ে মুড়ি ব্যাগে ওর মা দিয়েছে, আর জাড়ের দিনের একখানা কম্বলকে নিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে চলে আসছে। সেই আপনার মনিরামপুর থেকে হাঁটতে হাঁটতে কোথায় যাবে জি? সীতারামপুর মাদ্রাসা যাব। তুমি তালেব ইলম? বলে হ্যাঁ। এই তালেব ইলমটার জন্য কি লেখা আছে কিতাবের ভেতরে, হাদিসের ভেতরে? হাত্তাল মালায়েকা তাজাও আজনিহাতাহা, আল্লাহর ফেরেশতারা ওই মাসুম ছেলেটার পায়ের তলাতে নিজের পাখাগুলো বিছিয়ে দেয় আর সম্মান জানায় আর বলে, আহলান, তোকে স্বাগতম জানাচ্ছি রে বেটা, তুই কিসের জন্য বেরিয়েছিস? তো নিজের দিনকে জানার জন্য, শিখার জন্য বেরিয়েছিস। তারপরে নবীজি বলছেন, এর জন্য অনেকেই দোয়া করে, করতে করতে কারা দোয়া করে? হাত্তাল হিতানু ফি জাওফিল মায়ে, সমুদ্রের পেটে, নদীর পেটে, নালার পেটে যতগুলো মাছ আছে, সে মাছগুলো সম্পর্কে নবীজি বলছেন ওরাও দোয়া করে। কার জন্য? তো আপনারই একটা নাবালক বেটার জন্য, যে বাচ্চাটাকে আপনি ব্যাগের ভেতরে তিনখানা কিতাব দিয়েছেন, আম্মা পাড়া আর একটা উর্দু কিতাব আর আরবি কিতাব দিয়ে মাদ্রাসার দিকে রওনা করেছেন। কেন যে এই ছেলেটা দিন শিখবে বলে বেরিয়েছে, এর জন্য কি করে? আল্লাহর মাখলুক দোয়া করে।
আর ব্যবহারটা যদি খারাপ হয়ে যায় তো মাওলানার দিকে তাকান, যারা সভাপতি আছেন তারা কি বলে? রাসূলুল্লাহর সামন দিয়ে একটা লাশ চলে যাচ্ছে, লাশটা যখন গেল তখন নবীজি জিজ্ঞেস করে বলছেন, মুস্তারিহুন আও মুস্তারা।